আজকের পাঠ বাংলা কাব্য সাহিত্যের অন্যতম আধুনিক কবি মাইকেল মধুসূদন দত্ত, যাকে বাংলা সাহিত্যে আধুনিকতার পুরোধা বলা যেতে পারে, এমনকি বাংলা সাহিত্যের কাব্যের আধুনিকতার ভগীরথ তিনি। ভগীরথ যেমন গঙ্গা আনয়ন করেছিলেন, ঠিক তেমনভাবেই মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে এক অভিনবত্বের সঞ্চার ঘটালেন। অমিত্রাক্ষর ছন্দে রচিত তার মেঘনাদ বধ কাব্যের অংশ অভিষেক আমাদের পাঠ্য। এই অভিষেক কাব্যাংশের যেখানে শুরু, সে তার আগে ইন্দ্রজিৎ রামচন্দ্র এবং তার সৈন্যবাহিনীকে প্রবল যুদ্ধে পরাস্ত করে প্রমোদ কাননে বা আনন্দ নিকেতনে আনন্দরত। ইন্দ্রজিৎ ভেবেছিলেন তিনি রামসৈন্য এবং রামচন্দ্র তাদের সকলকে হত্যা করেছেন, অথচ পরবর্তী সময় লঙ্কার রাজা রাবণের অন্যতম মহিষী চিত্রাঙ্গদার পুত্র বীরবাহু যুদ্ধে নেতৃত্ব দিয়ে মৃত্যুবরণ করে। তার এই সংবাদ ইন্দ্রজিতের অজানা। কে এই সংবাদ পৌঁছে দেবেন? কবি এখানে দেবী লক্ষ্মীকে প্রভাষা, যিনি ইন্দ্রজিতের ধাত্রীমা বা দাইমা, তার ছদ্মবেশ ধারণ করিয়ে ইন্দ্রজিতের সেই আনন্দ নিকেতনে তাকে প্রেরণ করলেন একজন সংবাদবাহিকা বা দূতী হিসাবে। অনেকটা নাটকীয়তার গুণ সম্পন্ন। তোমরা এখন অনেক ছোট, তাও এগুলো বুঝবে। যদিও এটা কাব্য, এখানে একটা নাটকের বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে যে একজন এসে তিনি কোনো কথা বলছেন, তার উত্তরে আরেকজন বলছেন। এই যে কথোপকথনের আকারে কাব্যের এই যে নির্মাণ বা কাব্যের এই সৃষ্টি, এটার মধ্যে একটা নাটকীয় বৈশিষ্ট্য আছে। তা অভিষেক কাব্যাংশে প্রমোদ কাননে উপস্থিত হলেন প্রভাষার ছদ্মবেশধারী দেবী লক্ষ্মী।